শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। 2024 সালের 5ই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়, সেদিন ওই সময়ের যে স্পিকার, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, তিনি সংসদ ভবনের ব্যাংকারে 12 ঘন্টা লুকিয়েছিলেন প্রাণ ভয়ে। দুপুরের পরপরই ছাত্র জনতা সংসদ ভবনে ঢুকে পড়ে। তারপরে তারা সেখানে যেই সংসদ ভবনের নিরাপত্তা রক্ষীরা আছে তারা এই স্পিকারকে এবং আরও কিছু লোক যারা ছিল ওখানে ভিআইপি লোকজন, তাদের সহকারে ওই সংসদ ভবনের যে ব্যাংকার আছে, যেটা বলে আন্ডারগ্রাউন্ড, সে আন্ডারগ্রাউন্ড রুমে সেখানে তাদের রেখে দিয়েছেন। রাত্রে যখন সব ছাত্র জনতা ওখান থেকে চলে যায়, ওই জায়গাটা খালি হয়ে যায়, তখন ওই নিরাপত্তা রক্ষীরা সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে। সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে সেনাবাহিনীর টিম আসে, দল আসে। সেই দল শিরীন শারমিন চৌধুরীকে, স্পিকারকে সেনা ক্যাম্পে নিয়ে যান। সেই থেকে নাকি এখনো ওখানেই আছেন শিরীন শারমিন চৌধুরী। এই বিষয়ে জনকণ্ঠ একটা নিউজ করছে, কি বলছে প্রতিবেদনে একটু শুনি। 5ই আগস্টের ইতিহাসে এক ভিন্ন মাত্রার ঘটনাও ঘটেছিল সংসদ ভবনে। ওই দিন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী প্রায় 12.5 ঘন্টা সংসদ ভবনের ব্যাংকারে লুকিয়েছিলেন। গণ অভ্যুত্থানের আবেগে আপ্লুত ছাত্র জনতা যখন সংসদ ভবনে প্রবেশ করেছিল, তখন শিরীন শারমিন নিজের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাংকারে আশ্রয় নেন। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সাবেক শিরীন শারমিন চৌধুরী ছাড়া আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যেমন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহমান ও নাজমা আক্তার তাদের সঙ্গে ছিলেন। সংসদ ভবনে সেদিন লাখো ছাত্র জনতা অবস্থান করছিল। তাদের উপস্থিতিতে সংসদ ভবন ছিল উত্তপ্ত এবং প্রত্যেক মুহূর্তে ভয়ে কাঁপছিলেন তারা। এদিন সংসদ ভবনে সোনা দানা ও কয়েক কোটি টাকার নগদ সুটকেস ছিল, যার মধ্যে থেকে 90 লাখ টাকা পরে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। ঘটনার দিন বেলা 2টা 31 মিনিটে এসএসএফ সদস্যরা 7টি গাড়ি নিয়ে সংসদ ভবনে প্রবেশ করেন। তারা প্রথমে অফিস কক্ষ গিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে বের হয়ে যান। এরপর ছাত্র জনতা সংসদ ভবনের দিকে আসতে থাকে। নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কর্মকর্তারা স্পিকার সহ অন্যদের দ্রুত সংসদ ভবনে নিয়ে আসেন।
সেখানে বহু গোপন কক্ষ এবং ব্যাংকার ছিল। শিরীন শারমিন চৌধুরী এবং অন্যরা প্রথমে ব্যাংকারে আশ্রয় নেন। তবে পরিস্থিতি উত্তপ্ত হয়, তাদের ছয়তলা ভবনের এক গোপন কক্ষে নিয়ে যাওয়া হয়। বেলা 3টা 23 মিনিটে ছাত্র জনতা সংসদ ভবনের মূল ভবনে প্রবেশ করে এবং পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। রাত বাড়তে থাকলে পরিস্থিতি কিছুটা শান্ত হলে নিরাপত্তা বাহিনী ধীরে ধীরে সংসদ ভবন ত্যাগ করে। সারা রাত সংসদের গোপন কক্ষে কাটানোর পর রাত আনুমানিক 2:30টায় সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন। একদল সেনা সদস্য স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে নিরাপত্তা দিতে ক্যান্টনমেন্টে নিয়ে যান। অন্যরা ভিন্ন কৌশলে করে নিরাপদ স্থানে অবস্থান করেন। এইভাবেই ওই দিনকার ঘটনা এইভাবে শেষ হয় এবং 24শে জুলাই আগস্টের ঘটনায় শুধু শিরীন শারমিন চৌধুরী পলাতক ছিলেন না, ওই দিন যত আওয়ামী লীগের নেতা কর্মী সবাই পালিয়ে যান। বিশেষ করে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তিনি তার বোনকে নিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে যান। দেখেন যারা কর্মীরা আছেন, একটা কথা একটু ভালো করে মন দিয়ে শোনেন আওয়ামী লীগের কর্মী বন্ধুরা, তারা আপনারা যাদের পিছনে এই বছরকে বছর ঘুরে বেরিয়েছেন, যাদের জন্য জীবন যৌবন উৎসর্গ করে দিয়েছেন, তারা আপনাদের রেখে এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গেল, আপনাদের বিপদের মুখে রেখে। শুধু এইটুক জ্ঞান যদি থাকে তাহলে বোঝার চেষ্টা করেন যে কাদের পিছনে আপনারা, কোন নেতাকর্মীর পিছনে আপনারা এইভাবে দিনের পর দিন নিজেদের সময় নষ্ট করেছেন। আজকে দেখেন তারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। হাসিনার শেখ পরিবারের নামে 80,000 কোটি টাকার দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান করতেছে। এস আলমের হাজার হাজার কোটি টাকা, প্রায় 60-70 হাজার কোটি টাকা এস আলম গ্রুপই নিয়ে চলে গেছেন। সালমান এফ রহমান এক ব্যাংকের থেকেই, 7টা ব্যাংকের থেকেই তিনি 35,000 কোটি টাকা নিয়ে গেছেন। এইভাবে তাদের বিভিন্ন ধরনের এই দুর্নীতিগুলো এখন সোশ্যাল মিডিয়ায় চাউর হয়ে যাচ্ছে। আমরা news print media, TV channel, social media সব কিছুতে এইভাবে দেখতেছি। তারা সবাই খুবই ভালো আছেন, কিন্তু আপনারা যারা কর্মী তারা কি অবস্থায় আছেন? তাদের তো বিপদের মুখে রেখে এইসব মন্ত্রী, এমপি, তারপরে বড় বড় প্রথম সারির নেতা যাদের 24 ঘন্টা টিভিতে দেখা যেত, তারা আপনাদের রেখে পালিয়ে চলে গেল। এখন আপনারাই বুঝে দেখেন কোন দল করতেছেন কিংবা কোন নেতাকর্মীর পিছনে আপনারা সময় কাটাচ্ছেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।